ফুলকপি, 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 ফুলকপি। আস্তে আস্তে ধাক্কা গেল ভাই। ফুলকপি, ফুলকপি। আগে গেল না, আগে যাইতেছে না। ফুলকপি, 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 হলা ধরে। ফুলকপি। ফুলকপি, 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 ফুলকপি।
ফুলকপি,
আস্তে বেড়াই। ধাক্কা একেবারে ফুলকপি, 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 আস্তে। ফুলকপি। আস্তে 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 রে, দৌড়তাছে। ফুলকপি, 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 আস্তে। ফুলকপি, ফুলকপি। এই একজনে দেখতেছে। ফুলকপি, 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 ফুলকপি।
ফুলকপি, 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 ফুলকপি। আমার সামনে ধর ধরা আছে ফুলকপি। এই দুই স্যার, সামনে সামনে সামনে। ফুলকপি, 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 ফুলকপি। আল্লাহু আকবার। আছে ফুলকপি, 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 ফুলকপি,
জামাত ইসলামের ঐক্যনারে একই সাথে শেরপুরে নান্দাইলে আপনার দলে মিছিলনিতে মিছিলনিতে সিন্নিলে আপনার দলে শেরপুরে এবার মার্কা আছে, এবার কোন মার্কা?
ফুলকপি, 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 ফুলকপি। ফুলকপি, ফুলকপি। এ তুই না গেলা। এই যা, এই যা, ইউটিউব এইজন। ফুলকপি, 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 ফুলকপি। আছে। ফুলকপি, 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 ফুলকপি।
শেরপুরের ফুলকপি, নান্দাইলের দাদাও কই দাদু কই নাইনসবের বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এবার নান্দাইল কোন মার্কা আছে? এবার কোন মার্কা?
ফুলকপি, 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 ফুলকপি। ফুলকপি, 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 ফুলকপি।
আস্তে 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 আস্তে, দৌড়ো না, আস্তে। ফুলকপি, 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 ফুলকপি। ফুলকপি, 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 ফুলকপি,
শেরপুরের মুসল্লির রাজগাতির শেরপুরের শেরপুরের চাঁদভাইয়ের ফুলকপি, ফুলকপি,
ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি, ফুলকপি,
বক্তব্য নিয়ে আসছেন ইতিমধ্যে নান্দাইলে দিন দিন জনপ্রিয় হয়ে ওঠা নান্দাইলের আসন্ন জাতীয় সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশের ঐক্যজোট সমর্থিত 11 দলের অন্যতম শরিক দল ফুলকপির কান্ডারি জননেতা জনাব অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চাঁদ। ফুলকপির কান্ডারি অ্যাডভোকেট জননেতা অ্যাডভোকেট আনোয়ার ইসলাম চাঁদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শেরপুরবাসী। আলহামদুলিল্লাহ, আপনারা এই নির্বাচনী মিছিলে ধৈর্যের সাথে আপনারা শরিক হয়েছেন, এই জন্য আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় শেরপুরবাসী, প্রিয় শেরপুরবাসী, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে এই নান্দাইলবাসীর যে প্রত্যাশা, দীর্ঘদিনের যে চাওয়া, সেগুলো পূরণের লক্ষ্যে।